ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে যেটা আর কি তো অনেকে বোঝো নাই, তো দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র প্রতিপাদন। আমরা দ্বিতীয় সূত্রে কি পাইছিলাম? F equal to M A, A equal to কি জানি? V minus U by T, এটা আমরা জানি। আচ্ছা, প্রথম সূত্র প্রতিপাদন, অর্থাৎ প্রথম সূত্রে কি ঘটে? প্রথম সূত্রে বলা ছিল যে বাহ্যিক কোনো বল প্রভাব প্রয়োগ না করে স্থির বস্তু সর্বদা স্থির থাকবে, গতিশীল বস্তু সর্বদা গতিশীল থাকবে। অর্থাৎ এখানে বলের কোনো প্রভাব আছে বলা নাই, যে বল যখনই দিব তখনই এর গতিশীল বস্তু, বাহ্যিক কোনো বলের প্রভাবে যখন স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়, ওইটা প্রভাব ছাড়া। অর্থাৎ গতিশীল বস্তু গতিশীল থাকতে চায় এবং স্থির বস্তু স্থির থাকতে চায়, তাহলে এখানে বলের প্রভাব নাই, এর কারণে এখানে কি হবে? F equal to 0। তাহলে এখান থেকে টি এইদিকে হয়ে গেলে কি হবে? টিও 0 হয়ে যাবে। তাহলে থাকলো কি? M V U. M দ্বারা যদি উভয়কে ভাগ করি, এমও গেল, তাহলে ভি মাইনাস you, অর্থাৎ ইউটাকে এইদিকে নিয়ে আসলে ইউ ভি। এখানে কি বোঝাচ্ছে? এটা দ্বারা কি বুঝতেছি আমরা? এটা দ্বারা বুঝতেছি যে আদি বেগ সমান সমান শেষ বেগ, অর্থাৎ কোনো বল যদি না প্রয়োগ করি তাহলে আগে যে বেগ ছিল ঠিক পরেও তার তেমন বেগই থাকবে। যদি এর বেগ 0 হয় অর্থাৎ স্থির থাকে, তাহলে পরেও স্থির থাকবে। এর বেগ যদি কোনো একটা ইউ পরিমাণ হয় তাহলে পরে ভি পরিমাণ হবে এবং U R V সমান সমান হবে। গতিশীল থাকলে গতিশীলই থাকবে এবং স্থির থাকলে স্থিরই থাকবে। তখন কখন স্থির থাকবে? যখন বলের প্রভাব বল ইকুয়াল টু 0 হবে। এটাই ছিল দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রতিপাদন। আজকে কি বুঝতে পারছো? সহজ ছিল, আশা করি বুঝছো। নেক্সট হচ্ছে ভরবেগের নিত্যতা সূত্র। ভরবেগের নিত্যতা সূত্র। এম ভরে একটা সাইকেল, সাইকেলের ভর হচ্ছে M1, you বেগে এইদিকে যাত্রা করতেছে। ঠিক সেম রাস্তায় একটা কার M2 ভর U2 বেগে এদিকে যাত্রা করতেছে। ঠিক আছে, কোনো এক কারণে হয়তো সাইকেল হয়তো বেগ বাড়াই দিল অথবা গাড়ি থেমে গেল। গাড়ি থেমে যাওয়ার ফলে এদের ডিস্টেন্স কম হয়ে যাবে না, কমতে কমতে এক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, লেগে দিলাম। ফিজিক্সে হচ্ছে যে কোনো বস্তু দাঁড়ায় থাকলে ওর ভিতরে অ্যাক্সিডেন্ট লাগাই দিই।
তাহলে হবে কি M1 ভরের বস্তু M2 ভরের বস্তু যখন অ্যাক্সিডেন্ট করে তাহলে কি হয়, একটা এই দিকে যাওয়ার চেষ্টা করে, একটা অপোজিটে যাওয়ার চেষ্টা করে, তার ঠিক অপোজিটে আরেকটা যাওয়ার চেষ্টা করে। সাইকেল গেল এইদিকে, গাড়ি গেল ওইদিকে। এইখানে একটা মিলিত বেগ পাবো আমরা, সেটা হচ্ছে ভি, মিলিত বেগ পাবো ভি। এবং এরা যখন ছিটকে যাবে, একে অপর থেকে ছিটকে যাবে, তখন সে M2 বস্তুটা V2 বেগে ছিটকে গেল এবং M1 বস্তুটা V1 বেগে ছিটকে গেল। অর্থাৎ এম দুইটা, একটা সাইকেল একটা গাড়ি, সাইকেলটি U1 বেগে যাচ্ছিল এবং কারটি U2 বেগে যাচ্ছিল। তাদের মধ্যে যখন সংঘর্ষ হয় বা অ্যাক্সিডেন্ট হয়, তখন সাইকেলটি V1 বেগে এদিকে চলে আসে এবং কারটি V2 বেগে ওইদিকে চলে যায় অ্যাক্সিডেন্টের ঘটার কারণে। তাহলে এর টোটাল সূত্রটা হবে এরকম, U1 M2 U2 equal to M1 V1 plus M2 V2। অর্থাৎ কোনো সংঘর্ষের পূর্বে আদি বেগ, সংঘর্ষের ক্ষেত্রে আদি বেগ, আদি বেগের সমষ্টি, আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সমান থাকে, এটাই আমরা দেখব। এখানে আমরা কি দেখলাম, অ্যাক্সিডেন্টের ফলে এ এফ বরাবর এফ বল নিয়ে এইদিকে যাচ্ছে এবং তার অপোজিটে, তৃতীয় সূত্রে কি দেখছি, সংঘর্ষ একটা যদি আমি ফোর্স দেই ঠিক তার অপর দিকে, ঠিক তার অপর দিকে সেম বল ফোর্স করবে না। এদিকে যদি এফ ফোর্স যায় তাহলে এদিকে কি যাবে, সেম যাবে, এদিকেও সেম বল যাবে, কিন্তু কি হবে অপর দিকে, বিপরীত দিকে হওয়ার ফলে কি হবে মাইনাস এফ, অর্থাৎ এইখানে এফ সংঘর্ষের ফলে এফ মাইনাস এফ সমান হবে, এই যেদিকে চলবে তার অপোজিটে চলতেছে, এই জন্য মাইনাস। যে বলে এদিকে ছিটকে যাবে ঠিক তার সমান বলে এদিকেও ছিটকে যাবে, বুঝতে পারছি? এখন এফ ইকুয়াল টু কি লেখা যায়, এফ ইকুয়াল টু কি লেখা যায়, এম এ, এফ ওয়ান, এখানে এটাকে F2 ধরো, এটাকে ওয়ান ধরো, এম এ, তাহলে M1 এর M2 এর ভর এম এ টু এর ভর মাইনাস M1 A1। এখন এ ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, এ ইকুয়াল টু লেখা যায় V minus U by T, এটা লেখা যায় না? আচ্ছা, তাহলে M2 এখানে V minus U by T, যেহেতু এটা দুই নম্বর বস্তু এই ক্ষেত্রে আছে, M2 এর ক্ষেত্রে হচ্ছে, তাহলে V2 U2 এগুলো আমরা দিব। সংঘর্ষের সময় তো একই, সংঘর্ষের সময় একই, এখানে টি সেম, তাহলে সেম ক্ষেত্রে এদিকেও V1 U1 by T। দেখো বুঝতে পারছি কিনা।
উল্টা দিকে এক সেকেন্ডের পর দুইটা দুই দিকে যাচ্ছে, অর্থাৎ বিপরীত দিকে যাচ্ছে, এই জন্য মাইনাস দিছি। এফ ইকুয়াল টু লেখা যায় এম এ, এ ইকুয়াল টু লেখা যায় V minus U by T, এতটুকু পর্যন্ত আসছে, ঠিক আছে। উভয় পাশে টি কাটা দাও, যেহেতু সংঘর্ষের সময় একই, টি ক্যান্সেল। তাহলে থাকতেছে কি, যদি গুণ করে দিই M2 V2 minus M2 U2 M1 V1 minus M1 U1। এটা দেখো, এটা বুঝতে পারছি? আচ্ছা দেখো, এখানে কি চিহ্ন ভুল করছি, কোনো মাইনাস ভুল করছি? আচ্ছা এটা হচ্ছে প্লাস। আমি যদি এটাকে এইদিকে নিয়ে আসার চেষ্টা করি তাহলে M1 U1 minus M2 U2 M1 V1 minus M2 V2। আচ্ছা এখানে একটা মাইনাস হয়তো ভুল করছি। আচ্ছা এখানে একটা মাইনাস ছিল, আমি দেখি, এই যে মাইনাস ছিল না, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই মাইনাসটা তো ধরি নাই, এই মাইনাসটা ধরলে কি হয়, V2 M2 U2 মাইনাসটা গুণ করলে কি হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, মাইনাস ধরলে এটা হবে প্লাস ছিল, এটা হবে মাইনাস, আর এটা হচ্ছে মাইনাস ছিল, এটা হয়ে যাবে প্লাস। তাহলে এই মাইনাসটা যদি এইদিকে নিয়ে আসি, এইদিকে প্লাস হয়ে যাবে M1 V1 M2 V2, আর এদিকে ছিল কি M1 U1, এদিকে মাইনাস M2 U2, এইদিকে এসে প্লাস। এটাই হচ্ছে, এটা হচ্ছে তোমার শেষ ভরবেগের, দেখা যায় না, আমরা পাইলাম কি A1 V1 M1 V1 plus M2 V2 equal to M1 U1 plus M2 U2। এটা হচ্ছে শেষ ভরবেগের সমষ্টি সমান সমান আদি ভরবেগের সমষ্টি। অর্থাৎ অ্যাক্সিডেন্টের পূর্বেও যে ভরবেগ ছিল অ্যাক্সিডেন্টের পরেও ঠিক সেম ভরবেগই আছে। এটাই হচ্ছে তার প্রমাণ, শক্তির নিত্যতার সূত্র। শক্তি এখানে ক্ষয় বা অপচয় কোথাও হয় নাই বা বেশি হয় নাই কম হয় নাই, যেটা আগে ছিল আদি ভরবেগের সমষ্টি এবং পরে পরে যেটা দেখলাম সে শেষ ভরবেগের সমষ্টি তার আদি ভরবেগের সমষ্টির সমান। এটা কি বুঝতে পারছি? আচ্ছা বুঝছি। তাহলে দেখো এখান থেকে আরেকটা হচ্ছে তোমার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, এটা তাহলে মুছে দেই। আচ্ছা আবার কোনটা বলবো, আচ্ছা আবার একটু দেখি, এখান থেকে দেখি, একটু রিক্যাপ করে দেই। এটা একটা গাড়ি, এটা একটা গাড়ি, দুইটাই সেম you বেগে, এটা হচ্ছে M1, এটা হচ্ছে M2, এটা হচ্ছে U1 বেগে যাচ্ছিল, এটা হচ্ছে U2 বেগে যাচ্ছিল। যাওয়ার ফলে এক সময় দেখা যাচ্ছে এদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আটকে থাকবে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটা এদিকে যাবে আরেকদিকে যাবে, একটা আরেকদিকে যাবে, ছিটকে যাওয়ার চেষ্টা করবে। ধরা গেল যে এই M2 বস্তুটা F2 ফোর্সে এইদিকে চলে গেল, বল নিয়ে এইদিকে গেল, তার অপর, তাহলে কি হবে, বাকিটা অপর দিকে চলে আসবে। M1 বস্তুটা তার ঠিক উল্টো দিকে সেম ফোর্স নিয়ে এইদিকে চলে আসবে এবং আসার সময় M1 এর শেষ বেগ হচ্ছে V1 এবং M2 শেষ বেগ হচ্ছে V2। দেখো এতটুকু ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, এই যে মাইনাস এফ আর প্লাস এফ দুটো সমান না, আমরা এটাই লিখছি F2 minus F1। লেখার ফলে কি লিখছি আমরা, এফ ইকুয়াল টু লিখতে পারি এম এ, ওইটাই লিখছি F equal to M A, A equal to লিখতে পারি V minus U, V minus U by T, এটা লিখছি। সেম কাজ এদিকেও করছি, এদিকে একটা মাইনাস ছিল, এদিকে দেখো টি টি ক্যান্সেল করে দিছি, এই লাইনে এসে কি দেখলাম এটা গুণ করে দিলাম, M2 এর সাথে গুণ করে যদি দেই M2 V2 minus M2 U2 সমান সমান, এদিকে একটা মাইনাস আছে, এই মাইনাসটা এখানে M1 গুণ করলে V1 minus M1 U1, এই মাইনাসটা গুণ করে দিলে এখানে প্লাস ছিল ভেতরে, তাহলে এটা হয়ে গেল মাইনাস, এখানে মাইনাস ছিল এখানে হয়ে গেল প্লাস। তাহলে এদিকের M1 V1টা এইদিকে নিয়ে আসলে এবং এদিকের M2 U2টা ওইদিকে নিয়ে যাই, তাহলে থাকতেছে কি এখানে M1 V1 M2 V2, এখানে থাকতেছে M1 U1 M2 U2। অর্থাৎ একদিকে থাকতেছে শেষ ভরবেগের সমষ্টি, অন্যদিকে থাকতেছে আদি ভরবেগের সমষ্টি। অর্থাৎ দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্টের পর্বে, অ্যাক্সিডেন্টের আগে যে পরিমাণ ভরবেগ ছিল অ্যাক্সিডেন্টের পরেও ঠিক সেম পরিমাণেই ভরবেগ আছে। অর্থাৎ এখানে শক্তি কোনো তৈরি হয় নাই বা শক্তি কোনো কমে যায় নাই। এটাই ছিল ভরবেগের নিত্যতা শক্তি। এবার বুঝছি?
ভাই অ্যাক্সিডেন্ট ফিজিক্স মানেই হচ্ছে ওরা দেখা যায় যে অ্যাক্সিডেন্ট করে দেয়। ফিজিক্সের রাস্তাঘাটে যদি থাকে একটা এরোপ্লেনও দাঁড়ায় আছে, ওখানেও অ্যাক্সিডেন্ট লাগাই দিবে। গাড়ি থাকলে এবং আরেকটা জিনিস যদি দাঁড়ায় থাকে তাহলে বলে ফিজিক্স বলে দেয় যে যাও অ্যাক্সিডেন্ট করে দাও। ফিজিক্সের ম্যাক্সিমাম ম্যাথই হচ্ছে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট ছাড়া কিছু নাই। অ্যাক্সিডেন্ট কেন হয় বুঝতে পারছি ভাইয়া? প্রতীক দাস, সুন্দর কোশ্চেন। বুঝতে পারছি না, তাহলে এদিকে তো দেখা যায়। আচ্ছা দেখো, আমরা ঘর্ষণ, এবার ঘর্ষণ পড়ি। ঘর্ষণটা কি? আমরা একটা তলে কোন একটা বস্তু এই দিক বরাবর টানবো। আমরা যখন টাইলসের উপরে কোনো কিছু টানি সহজে টানতে পারি না, অথবা পানির ভিতরে কোনো বস্তুকে সহজেই টেনে নিয়ে যাওয়া যায়, কিন্তু মাটিতে বা কাদাযুক্ত বা ইয়াতে যে নরম, কি বলবো, যেখানে ঘর্ষণ কম বেশি হয়, যেমন রাবারের উপরে যদি আমরা কোনো বস্তুকে রেখে টানার চেষ্টা করি সহজে টানতে পারি, বেশি শক্তি লাগে না। অথবা আমরা বলতে পারি যে নদীর পাড়ে যাদের বাড়ি, ওরা আর কি যে পার বরাবর স্লিপ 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 খেলে না, একদম উপর থেকে নদীতে যায়, তখন কি করে ওখানে কিন্তু অনেক পানি পুনি দিয়ে আবার নরম করার চেষ্টা করে, জায়গাটা পিচ্ছিল করার চেষ্টা করে। কিন্তু তুমি যে ঘাসের উপরে এইভাবে স্লিপ করার চেষ্টা করে পারবা? পারবা না, কারণ ঘাসে ঘর্ষণ মানে টেনে ধরার ক্ষমতাটা বেশি, তোমাকে পিছন থেকে টেনে ধরার ক্ষমতা বেশি, ওখানে ঘর্ষণ বেশি। যেটার দরুন তুমি ঘাসে পারবা না সেটাই হচ্ছে ঘর্ষণ। এবার এই বস্তুটাকে যদি আমি এইদিকে এফ বলে ফোর্স দেই, তাহলে এর ঘর্ষণ এই দিকে হবে। ঘর্ষণকে মিউ এস দ্বারা প্রকাশ করি, অর্থাৎ বলের বিপরীত দিকে যেটা কাজ করবে সেটাই হচ্ছে ঘর্ষণ। এতটুকু বুঝতে পারছি? দেখো এটা মুছে দেয় তাহলে। এটাকে বলতেছি ঘর্ষণ গুণাঙ্ক। ঘর্ষণ গুণাঙ্ক। একটা প্রশ্ন আছে তোমাদের যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান। স্থিতি গুণাঙ্ক স্থিতি কোণের ট্যানজেন্টের সমান, স্থিতি কোণের ট্যানজেন্টের সমান, অর্থাৎ ট্যান থিটা, ট্যান থিটার সমান। দেখো একটা তলের উপরে, এই তলের উপরে এই একটা বস্তুকে এফ বলে যদি আমি টানি, তাহলে এর ইয়া কি হবে? ঘর্ষণ কোন দিকে কাজ করবে? ঘর্ষণ সর্বদা বলের বিপরীত দিকে কাজ করে। ঘর্ষণ কোন দিকে কাজ করে? সর্বদাই বলের বিপরীত দিকে কাজ করে। ঘর্ষণ সর্বদাই কি দিকে, কোন দিকে কাজ করে? বলের বিপরীত দিকে। এখানে আমরা লিখি এফ হচ্ছে যে বলে টানবে, এফ এস ঘর্ষণ বল। আচ্ছা, এই বস্তুটাকে আমি এখানে রাখছি, এর ওজন কোন দিকে কাজ করতেছে ভাইয়া? এর ওজন সর্বদা নিচের দিকে কাজ করে না, W equal to mg, সর্বদা নিচের দিকে কাজ করে না। ওজন কোন দিকে কাজ করে? নিচের দিকে তো কাজ করে। যদি উপরের দিকে কাজ করতো তাহলে তো আমরা হাওয়ায় ভাসতাম। তাহলে এর প্রতিক্রিয়া বল কি হবে? আর ওপর দিকে, ওজন দিকে নিচে কাজ করে, তাহলে ঠিক আমরা যেমন নিচে মাটিকে চাপ দেই, ঠিক মাটিও তো তেমন আমাদের একটা চাপ দিচ্ছে, ওটাকে বলতেছি প্রতিক্রিয়া বল। এখানে আর কি? আর প্রতিক্রিয়া বল, বুঝতে পারছি? মানে আর কি বুঝতে পারছি? আচ্ছা, এবং তাহলে এটা এখানে প্রতিক্রিয়া বল বা বল কয়টা? এদিকে টানার ফলে কয়টা বল উৎপন্ন হচ্ছে? একটা হচ্ছে আর প্রতিক্রিয়া বল উলম্ব বরাবর, এবং বলের ঠিক অপোজিটে আরেকটা বল কাজ করতেছে ঘর্ষণ বল, সেটা বলের বিপরীতে। তাহলে এই দুইটা লব্ধি বল, মানে একজন টানতেছে এই দিকে, একজন টানতেছে এই দিকে, একজন যদি এই দিকে টানে একজন এইদিকে টানে, তাহলে অবশ্যই বলটা একটু এই দিকে বরাবর যাবে। অর্থাৎ এই দুইটা লব্ধি বল এইরকম বরাবর হবে না কোনো এক জায়গায়, ধরলাম এটা থিটা কোণে, এটা কি বুঝতে পারছি? এটাকে ধরলাম আমরা লব্ধি বল যেহেতু আর প্রাইম ধরি, ডাবল প্রাইম ধরলাম, এতটুকু বোঝো। এটাকে একটু আয়তাকার শেপে নিয়ে আসার চেষ্টা করি। আচ্ছা, এই দিক বরাবর কোন কাজটা বলের বিপরীতে কে কাজ করতেছে? ঘর্ষণ বল, ওপর দিকে আর বল। এতটুকু কি বুঝতে পারছি কিনা বলো, এরপরে আর কোনো কাজ নেই, সহজেই হয়ে যাবে।
আচ্ছা, আরেকবার সিস্টেমটা দেখো, আমি একটা বস্তুকে এখানে রাখছি, একটা তলের উপর রাখছি। এই রাখার ফলে রাখার পর আমি এই দিকে এফ বরাবর টান দিলাম। এফ বরাবর টান দিলে একটা ঘর্ষণ বল থাকবে। ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করবে? তার অপোজিটে, এই দিক বরাবর ঘর্ষণ বল কাজ করতেছে, ঠিক আছে? আর এই বস্তুটা যে এখানে আছে, এর ওজন কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। আর এর তাহলে ওজনের বিপরীতে একটা প্রতিক্রিয়া বল থাকবে না? সেই প্রতিক্রিয়া বল কোন দিকে থাকবে? ওপর দিকে কাজ করবে। অর্থাৎ চারটা বল, প্রাইমারিতে চারটা বল দেখি, একটা হচ্ছে এই বলে টানতেছি, টানার পরে ঘর্ষণ বল উৎপন্ন হইলো এবং এর ওজনের ফল, এর ওজন যেহেতু নিচের দিকে কাজ করতেছে, এর বিপরীত দিকে প্রতিক্রিয়া বল কাজ করতেছে। আমরা প্রতিক্রিয়া বল, FS, W এগুলো বুঝতে পারছি। তারপরে দেখো এই যে দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে প্রতিক্রিয়া বল আর একটা হচ্ছে ঘর্ষণ বল। এই ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের মধ্যে লব্ধি বল কি হবে? এটা টানতেছে এই দিকে, এটা টানতেছে এই দিকে, তাহলে অবশ্যই ওই একবার মাঝ বরাবর কোথাও যাবে। সেটা আর এর সাথে থিটা কোণে সাপোজ ধরলাম যে এটা এই দিক বরাবর যাচ্ছে,
অফলাইন না অনলাইন?
লব্ধি বলটা এই দিক বরাবর যাচ্ছে। এই সিস্টেমটা বুঝতে পারছো কিনা বলো?
তো অনলাইন কোর্স তো 1600 টাকা করে, এখন বর্তমান 1500 টাকা, 1200, 1300।
হ্যাঁ, ঘর্ষণ বল সবসময় বলের বিপরীতে কাজ করে। ঘর্ষণ বল সবসময় বলের বিপরীতে কাজ করে। যেমন পাহাড়ে কখনো কেউ চড়ছো?
সেকেন্ড বা ফার্স্ট সেমিস্টার
পাহাড় দেখতে কিরকম হয়?
ফার্স্ট সেমিস্টার
এইরকম পাহাড়, পাহাড়টা কি দেখতে পাচ্ছো? আচ্ছা, পাহাড় বা উঁচু জায়গায় যখন তুমি এইভাবে চড়বা, এটা ধরো তুমি প্রতীক না, হ্যাঁ প্রতীক দাস, এটা ধরো তুমি এই দিক দিয়ে এইরকম যদি ওঠো, তোমার পা কি সমতলে এইভাবে রাখতে পারবা?
সব এটা 2500 টাকা
পা এইভাবে রাখবা না, এইভাবে রাখবা কিনা? তোমাকে যদি
করে
রাবারের স্যান্ডেল না দিয়ে যদি কোনো টাইলসের স্যান্ডেল দেওয়া হয়, যেটাতে খুব কোনো ঘর্ষণই কাজ করবে না, পিচ্ছিল বেশি, এরকম যদি কিছু দেওয়া হয়, তাহলে তুমি কি এখানে উঠতে পারবা? তুমি কিসের দৌড় উঠতেছো? এখানে যদি তুমি ওঠো, তুমি হাঁটার চিন্তাই করো, তুমি হাঁটো এইভাবে, তুমি ভূমিকে চাপ দাও এইদিকে, ভূমি তোমাকে একটা উল্টা চাপ দিবে, যার ফলে না তুমি সামনে আগাইতে পারো। তুমি যেদিকে দিবা, ঘর্ষণ বল সবসময় তার বিপরীত দিকে কাজ করবে, ঘর্ষণ বল সবসময় তার বিপরীত দিকে কাজ করবে। এই জন্য আমরা যদি একটা 10 কেজি বস্তুকে এইভাবে টানার চেষ্টা করি, একটু পর দেখবা যে আমাদের শক্তি শেষ, কত দূর টানবা, কারণ ও বিপরীতে কেউ না কেউ তো টানতেছে, ওর কারণে ধীরে ধীরে তোমার শক্তি ক্ষয় হয়ে যায়। সর্বোপরি একটাই কথা, ঘর্ষণ বল সবসময় বলের বিপরীত দিয়ে কাজ করে। বুঝতে পারছো?
আচ্ছা, যদি এটা হয় তাহলে আমরা একটু নেক্সটে যাই। এইটাকে আমরা আয়তাকার শেপ ধরি এবং এইটা অর্ধেককে আমরা ধরি ত্রিভুজ আকার শেপ। পুরোটা একটা আয়তাকার না, এর অর্ধেককে আমরা ত্রিভুজ শেপ ধরে থাকি। আচ্ছা, এখানে আমি যদি সাইন থিটার মান বের করতে চাই তাহলে পাবো না। এইটা হচ্ছে তোমার F S. Sine theta equal to কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ। সাইন থিটা ইকুয়াল টু কি জানি? লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কোনটা? কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটাই লম্ব না, বা বিপরীত বাহু। লম্ব মানে কি? বিপরীত বাহু। কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটাই লম্ব। এবং অতিভুজটা কত? এখানে আর, আর কোণের বিপরীতে কে আছে? এই জিনিসটাই না। সাপোজ ধরো এই কোণটা, ধরো এই কোণটা না, তাহলে এখানে লম্ব এইটা। আবার যদি এই ত্রিভুজ নিয়ে চিন্তা করো তাহলে এখানে লম্ব এইটা, কারণ কোণের বিপরীতে লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ। লম্ব এখানে কত? এই দিকে কি কাজ করতেছে? এফ এস, লম্ব এফ এস। আর অতিভুজ কোনটা? এইদিকে কে কাজ করতেছে? আর ডাবল প্রাইম। এটা কি বুঝতে পারছি? বুঝতে পারলে আমরা একটু আড়াআড়ি গুণ করার চেষ্টা করি। F S equal to R double prime sine theta. সহজ, একটু সময় দিচ্ছি, ধীরে ধীরে বুঝো। ঠিক এফ এস এবং আর এর মাঝে কেন হলো? আচ্ছা, তোমরা কি দড়ি টানাটানি খেলা দেখছো? প্রতীক দাস দড়ি টানাটানি কখন করছো? সাপোজ ধরো এই একটা, কি বলবো এটাকে, ডাব, ডাব তো এরকম না। সাপোজ ধরো একটা কোনো একটা, তুমি টানতেছো এইদিকে, তুমি একটা দড়ি লাগাইছো, এইদিকে তোমার আরেক বন্ধু দড়ি লাগাইছে। এখান থেকে সাপোজ ধরো তুমিও সমান বেগে টানতেছো, আগে এই দিক বরাবর টানো, এটা কি দেখতেছো? এই যে এই দিক বরাবর টানো। দুজন টানলে কি হবে? যার শক্তি বেশি তার কাছে যাবে না। এদিকে প্রতীক, এদিকে আরেকজন, যার শক্তি বেশি এই জিনিসটা তার দিকে যাবে না। এখন যদি অ্যাঙ্গেলে টানো, এদিকে প্রতীক, এদিকে এখন অন্যজন, তাহলে কি ঘটবে এখানে? তোমারও শক্তি ধরো মোটামুটি সেম, এরও মোটামুটি সেম, ভালোই শক্তি। তাহলে কোনো এক বরাবর এ এখানে এদিকে যাবে নয়তো এদিকে যাবে, কিন্তু যখনই শক্তির পরিমাণটা কাছাকাছি থাকবে তোমাদের, তখন তোমাদের দুজনের মাঝখানে কোনো একদিকে যাবে না। এটাই হচ্ছে লব্ধি সিস্টেম। বুঝতে পারছি এবার এফ এবং আর এর মাঝখানে কেন হলো? বুঝতে পারছি লব্ধিটা কেন হলো? আচ্ছা, তোমাদের এখানে আরেকটা টপিকস আছে, সমান্তরাল বলের লব্ধি। এইটা পড়ালে এটা অবশ্য ক্লিয়ার হইতো। এবার বুঝতে পারছি, এখানে ক্লিয়ার হওয়ার কথা।
জানাও ভাই তাড়াতাড়ি। তাহলে এটা তো পাইলাম sine theta equal to double prime R theta. এবার যদি আমি cos থিটার মান বের করতে চাই, cos theta equal to কি লেখা যায়? ভূমি বাই লম্ব, অতিভুজ। এইখানে এটা যদি থিটা হয় তাহলে এর ভূমি হবে এটা, এটা তো বুঝতে পারছি ভূমি কি এটা, তাহলে অতিভুজ কি আর ডাবল প্রাইম, এটা না? তা এখান থেকে সরি অতিভুজ, হ্যাঁ, তাহলে R double prime cos theta equal to R. তাহলে আমরা এখানে দুইটা ইয়া পাইলাম, একটা হচ্ছে F S equal to R double prime sine theta, আর একটা পাইলাম R equal to R double prime cos theta. এটা কি বুঝতে পারছি? জানাও ভাই, এটা বুঝতে পারছি কিনা জানাও, এটা বুঝতে পারছি? আচ্ছা, এবার ঘর্ষণ স্থিতি গুণাঙ্ক বা ঘর্ষণ হচ্ছে ইকুয়াল টু লেখা যায় এফ এস বাই আর, প্রতিক্রিয়া বল এফ এস বাই আর। এই জায়গায় আমরা এফ এস এর মানটা বসাই দিব এবং আর এর মানটা বসাই দিব। তাহলে এফ এস ইকুয়াল টু কি পাইলাম? এফ এস ইকুয়াল টু পাইলাম R double prime sine theta, R equal to কি পাইলাম? R double prime cos theta. দেখো বুঝতে পারছি? Double prime R double prime R cancel, এখানে দেখো sine theta by cos theta equal to কি লেখা যায়? ট্যান থিটা, এটাই না? Sine theta by cos theta equal to কি লেখা যায়? ট্যান থিটা। বুঝতে পারছি কি? তাহলে আমরা পাইলাম কি মিউ এস, তোমার যারা যেভাবে মিউটা লিখো আমার প্রায় ইউ এর মতোই হয়, mu S equal to tan theta. Mu এসটা হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক, এবং যেটা প্রশ্ন ছিল স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি কোণ, স্থিতি কোণে ট্যানজেন্টের সমান, এই যে ট্যানজেন্টের সমান হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। এটা কি বুঝতে পারছি? এটা কি বুঝতে পারছি? তাহলে ঘর্ষণের কিছু ব্যবহার বলো তো, ঘর্ষণের জন্য যেটা আমাদের উপকার, এরকম কিছু ব্যবহার বলো তো, কি কি হতে পারে? সামনে শীতকাল আসতেছে, আমরা হাত এরম করি না, গরম কিভাবে হয়? গরম কিভাবে হয়? যখন আমরা হাত এরম করি, হাতের তালু এই তল আর এ তলের উপর ইয়া হয়, ঘর্ষণ হয়, ঘর্ষণের ফলেই যে একটা তাপ তৈরি হয়, এটাই আমরা বলি যে খুব ভালো লাগতেছে।
আবার যদি ঘর্ষণ না থাকতো, যদি ঘর্ষণ না থাকতো, বাইকে কখনো ব্রেক ধরো নেই, বাইক চালানো নেই, যে ব্রেক যদি কাজ না করে, ব্রেক কাজ না করে বলতে কি, ওখানে যদি ঘর্ষণ কাজ না করে তাহলে কি হবে, ব্রেক তো ধরবা কিন্তু গাড়ি ঘর্ষণ কাজ করতেছে না, আটকাচ্ছে না, গাড়ি চলতেই আছে, তাহলে কি পড়ে যাবে না? তো ঘর্ষণ দরকার আছে ভাই। এতটুকু বুঝতে পারছি? এতটুকু কি বুঝতে পারছি? বুঝতে পারলে বলো, আমরা পরের অধ্যায়ে চলে যাব, অধ্যায় 6। হ্যাঁ, চুলের সাথে চিরুনির ঘর্ষণের পরে আয়নিত হয়। গুড। আরো কিছু উদাহরণ বলো শুনি। আচ্ছা দেখো, এটা যদি হয়ে থাকে, এই চ্যাপ্টারে আর কোনো প্রশ্ন আছে বলো তো? এই চ্যাপ্টারে আর কোনো কোশ্চেন আছে কিনা? নিউটনের প্রথম সূত্র থেকে তৃতীয় সূত্র পর্যন্ত এবং এই স্থিতি ঘর্ষণ গুণাঙ্কের যে প্রমাণটা ছিল, এই প্রমাণ পর্যন্ত কোনো প্রশ্ন আছে বা কোনো প্রমাণ বোঝো নাই, আবারও করতে হবে, একটু টাচ দিয়ে দেই, যদি থাকে এক মিনিটের ভিতরে একটু জানাও ভাই, না থাকলে সবাই লেখো ডি।